नमस्ते दोस्तों, आज हमने सुबह जल्दी उठ गया क्योंकि मेरा हस्बैंड ऑफिस जाता है हफ्ते में 3 दिन जल्दी जल्दी सुबह 7 बजकर, तो हमने उसके लिए कुछ टिफ़िन बनाया। तो आप लोग मेरा वीडियो देखते रहना और मेरा साथ जुड़ने के लिए ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। দেখো সকালে আজ খুব ভোরে উঠেছি 5:30টায়। মানে আমি আগে উঠতাম, 2 বছর অসুস্থ ছিলাম বলে উঠতে পারিনি, তাই এখন উঠেছি। আটা মেখে রেখে দিয়েছি, চা বানিয়ে নিয়েছি। ওই যে দেখো আমার তিনজনের, আমার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, আর কিছুটা চা ফ্লাক্সে ঢেলে রেখে দিলাম বাড়ির সকলের জন্য। ওরা পরপর উঠবে, ওরা খাবে। তো অনেক দিনের পর যে ভোর 5টার সময় উঠেছি, 5:30টায়, মনটা ভরে গেছে। আগে উঠতাম তো ওই অভ্যেসটা করতে পারিনি, মাঝখানে খুব অসুস্থ হয়ে গেছিলাম, তাই উঠতে পারিনি। এখন উঠে খুব আনন্দ পেলাম। আর ওইদিকে দেখো গরম জল চাপিয়ে দিয়েছি, আর এইদিকে সিমুই বানাবো বলে কাজু একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর সিমুইকে একটু নাড়াচাড়া করে নেব, ভাজা যদিও আছে একটু নাড়িয়ে নেব। আর এটা পতঞ্জলির সিমুই, তোমরা, আমি কিন্তু ব্র্যান্ডেড অ্যাড করছি না, ছিল আমার কাছে সেটাই দেখাচ্ছি। এরকম বড় একটা প্যাকেট কিনে রেখেছি গোপালদের দেবো বলে। আর একটু ঘি দিয়ে নেব, একটু ঘি দিলে বেশি ভালো লাগে, ভাজা ভাজাটা খুব সুন্দর হয়। আর শর্ট ভিডিও দিয়েছি, তোমরা আমার রিলে গিয়ে দেখতে পারো, বা শর্ট ভিডিওতে ইউটিউব চ্যানেল যারা দেখছো শর্ট ভিডিওতে। আর দেখে গুঁড়ো দুধ দিয়ে ওটা দুধটা নাড়াচাড়া করে নিয়ে ভালো করে সিমুইটা ভাজা ভাজা হালকা হয়ে এসছে, তো আমি দিয়ে দেবো দুধে। প্রথমে হিন্দি বললাম, অনেকে আমাকে হিন্দি বলার জন্য অনুরোধ করেছিল তাই বলছি। আর সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে রেডি করে এদেরকে দুধ বিস্কুট আর মঙ্গলা আরতি করে নিয়েছে। আমি সকালে বলবো কি, স্নান আগে 3বার করতাম, এখন করতে পারি না, একবারই করি। আর ওইদিকে দেখো চিনি হয়ে এসেছে, চিনি দিয়ে নিলাম। এইদিকে কিশমিশ জলে ভিজিয়ে রাখছিলাম, জলে হয়ে এসছে বলে উপরে দিয়ে দিলাম। ফোটানোর সময় দিলে না দুধটা ফেটে যায়, ওই জন্য হয়ে এলে কিশমিশটা দিলে ভালো হয়, থোকা থাকে। আর এইদিকে আটাটা ভালো করে দলে নেব। আমি মানে এক হাতে ক্যামেরা ধরেছি তো তাই অসুবিধা হচ্ছে। আর যখনই পরোটা করবে একটু ঠেসে নেবে। আর লেচি কেটে নেব, এরকম গোল করে নেব। আমার গোল করা হয়ে গেছে।
দেখো ওই ক্যামেরার জন্য দেখাতে পাচ্ছি না, বললাম আমার কাছে কোনো ট্রাইপড নেই যে স্ট্যান্ড করে আমি ভিডিওটা বানাবো, তো এখন বর্তমান যেটা আছে সেটা করে নিচ্ছি। আর গোপালদের যেহেতু ভোগ লাগাবো, তাই আমার কাছে আলাদা কোনো রুটির তাওয়া নেই গোপালদের জন্য, আমার ঘরের জন্য আছে, কিন্তু গোপালদের আলাদা ভোগ রান্নার তাওয়া নেই, তাই কড়াইতেই করছি। কড়াইতে যেহেতু গভীর আছে বসে যাচ্ছে পরোটাটা, আর তিন পাট করলাম না, তাড়াতাড়ি করে নিচ্ছি যাতে আমার মানে পতিদেব তো অফিস তাড়াতাড়ি বেরোবে, তাই তাড়াতাড়ি করে নিলাম। এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপর তেল দেবো, একটু রুটির মতো হালকা ভেজে নেবো। এতে কী হয়, তেল খরচাটা কম হয়, বা তেল বেশি খাওয়াটা উচিত না আমার মতে, তাই এই জন্য আমি রুটির মতো ভেজে নিয়ে একটু একটু করে পরোটা করে নিয়ে নেব। এতে গোপালদের থালা, তাই আমার ছোটো থালা ছিল, বর্তমান ওদের বড় থালা কোথায় আছে আমি খুঁজে বের করতে পারছি না, ছোটো থালায় নিয়ে নিচ্ছি। ওদের দুটো বের করে নিই, তারপরে আমি বড় থালায় দেবো। যেহেতু যেসব আমরা ওদের ননভেজ খাই, তো সব থালায় বের করা সম্ভব না, ওদের থালায় বার করতে হবে আগে। আর খুব খুব আনন্দ লেগেছে ওদেরকে একটু খাবার তৈরি করে দিয়ে। আমি সত্যি বলতে কি গোপালদের একটু খাবার তৈরি করে দিতে পারলে আনন্দ পায়। এই দেখো এবার গোপালদের একটু ভোগ লাগাবো, রেডি করছি। তোমরা বলে সাজিয়ে গুছিয়ে দাওনি দেখাওনি, কিন্তু আমার বাড়ির ছেলের মতো যেরকম যে বাসনটাই থাকে সেটা নিয়ে আমি তুলে ধরি। যখন কোনো অনুষ্ঠান থাকে তখন আমি ভালো করে সাজিয়ে দিই, আর রোজকার ব্যাপারে হলে যেটা সামনে থাকে সেটাই আমি তুলে ধরি। আর ওদেরকে তো আমি খাইয়ে দিই, একটু একটু করে খাইয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা পাশে আছো বলে সত্যি বলতে কি আমি এগোতে পেরেছি। আর এদিকে দেখো পতিদেবকে আমি টিফিন বাক্সে টিফিনটা বের করে দেবো। 4টে পরোটা দিয়ে দেবো ওর পেতে টিফিন বক্সে। কদিন বানাবো বলে হচ্ছিল না, ও তো সকালে বেরিয়ে গেছিলো, চা খেয়ে শুধু বা ছোলার ছাতু, কোথাও অফিসে খেয়ে নিত, আমার খুব খারাপ লাগতো, তো এটা বানিয়ে দিয়ে ভালো হলো। আর ভাগনা মিষ্টি নিয়ে এসেছিলো, তো ভাবলাম ওকেও 2 পিস দিয়ে দিই, অফিসে বসে পরোটার সঙ্গে খাবে। আর পেয়ারাটাও ছিল, তেমনি দিয়ে দিলাম। আর গোপালদের যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাই ওরা খালি মুখে বসবে, আমি একটা ফল দিয়ে রাখি, কলা পেয়ারা যে কোনো একটা ফল থাকে, ফল ভোগটা লাগিয়ে দিয়ে আমি কাজে চলে যাই। আর এদের হাতে যেহেতু হাত তুলে বসে বলে এদের বিশ্রামের জন্য বালিশটা দিয়ে নিলাম, তোমরা বসো। আর সকলে কমেন্ট বক্সে অবশ্যই রাধে রাধে বলবে, সকলকে রাধে রাধে।